প্রবাসীদের বাংলাদেশের উন্নয়নে অংশীদারিত্ব বলে উল্লেখ করেন মেক্সিকোয় নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারী।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
প্রবাসীদের বাংলাদেশের উন্নয়নে অংশীদারিত্ব নিশ্চিত করে মর্যাদা সম্পন্ন অবস্থা নিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার কাজ করছে বলে জানিয়েছেন পবিত্র ওমরা পালন করতে আসা মেক্সিকোয় নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারী। গতকাল মক্কায় একটি কমিউনিটি সেন্টারে বাংলাদেশ কমিউনিটি এবং সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে তিনি একথা বলেন। তিনি জানান, ইতিমধ্যে বিশ্বের বিভিন্ন দেশে কর্মরত মেধাবী প্রবাসীদের বাংলাদেশের উন্নয়নে কাজ করার জন্য নিয়োগ দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। উদাহরণস্বরূপ তিনি বলেন, সংস্কার কমিশন, বাংলাদেশ উন্নয়ন কর্তৃপক্ষ মহাপরিচালক, বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, সরকারের উচ্চ পর্যায়সহ বিভিন্ন সেক্টরে মেধাবী প্রবাসীদের অন্তর্ভুক্তি করেছেন। এতে করে সরকারের প্রবাসীদের প্রতিনিধিত্ব নিশ্চিত করা হয়েছে। ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আগামীর সমৃদ্ধশালী বাংলাদেশ গড়তে প্রবাসীদের মেধাকে কাজে লাগাতে পারলে স্বপ্নের বাংলাদেশ গড়া সম্ভব বলে তিনি মন্তব্য করেন। ফ্যাসিস্টদের পুনর্বাসন না করা হয় এজন্যই জাতীয়তাবাদী সকল শক্তিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন তিনি। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন মক্কা বাংলাদেশ কমিউনিটির নেতা এম জহির, মোহাম্মদ শাহাবুদ্দিন, কামাল খান, আমিন তালুকদার, বেলাল উদ্দিন, সাংবাদিক নেতা MY Alauddin, Sajidul Islam, Selim Ahmed, বিভিন্ন অঞ্চল থেকে আগত প্রবাসী নেতৃবৃন্দ।
দেশে থেকে যারা এবং প্রবাস জীবনযাপন করে সাংবাদিকতা চর্চা করছেন, এবং আমি জানি অনেকে স্বাধীন সাংবাদিকতা চর্চার চেষ্টা করছেন, বিগত দুঃসময়েও তারা কাছে ছিলেন, পাশে ছিলেন, সবাইকে আমি আমার সাধুবাদ জানাতে চাই, শুভেচ্ছা জানাতে চাই। এবং আপনারা সৌভাগ্যবান যে আপনারা পবিত্র নগরীতে বসবাস করছেন, যেটি আমাদের সবচেয়ে বেশি শ্রদ্ধার জায়গা, সবচেয়ে সম্মানের জায়গা। সেই জায়গাতে আপনারা দিনের পর দিন থাকতে পারছেন। অনেকে হয়তো ইউরোপ আমেরিকাতে থাকেন, কিন্তু এটি দাবি করতে পারেন যারা আল্লাহর বাড়িতে থাকেন অথবা প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত এলাকায় থাকেন, এটি কিন্তু একটা চরম সৌভাগ্যের বিষয়। এবং এই যেই দেশে রাজনীতি অনেকটা নিষিদ্ধ বলা চলে, বিশেষ করে বিদেশের রাজনীতি, সেই দেশে থেকে আপনারা বিগত দিনে যারা স্বৈরাচারের বিরুদ্ধে আপনাদের কলম আপনারা শানিত করেছেন, আপনাদের মাইক্রোফোনকে আপনারা যারা চলমান রেখেছেন, তাদের প্রতি আমি হৃদয় নিংড়ানো শ্রদ্ধা জানাতে চাই যে তারা এই স্বৈরাচার বিরোধী আন্দোলনের সমগ্র দেশে বিদেশে প্রবাসে একটা সম্মিলিত প্রচেষ্টার মধ্য দিয়ে আমরা এই জগদ্দল পাথরটিকে বাংলাদেশ থেকে সরাতে সক্ষম হয়েছি। এই জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাতে চাই।
S Rahman, news desk, MK television.
এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।